নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি EAST BENGAL LOVERS-এর আরেকটা নতুন এপিসোড বা নতুন ভিডিও নিয়ে। আজকে ভারত আন্ডার 23 টিমের একটা খেলা ছিল এশিয়া কাপ আন্ডার 23 কোয়ালিফায়ারে। ভারত খুব গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নেমেছিল কাতারের এগেনস্টে। তো সেই ম্যাচ নিয়েই কিছু কথা বলার জন্যেই এই ভিডিওতে আসা। তো আজকে আমরা খুব ভালো খেলে এবং ম্যাচটা হেরেও কিন্তু আজকে এই টিম আন্ডার 23 টিমটা সকলের মন জয় করে নিয়েছে। এবং Kudus to our coach Naushad Musa, উনি যেভাবে টিমটাকে এতদিন ধরে সাজিয়েছেন, গড়ে তুলেছেন, তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে ফুটবলটা দেখালাম সেটা আশা করি এশিয়ার সমস্ত দেশ এবং ওয়ার্ল্ড ফুটবলও যারা যারা এই ম্যাচটা দেখেছেন তারা বুঝে গেছেন ইন্ডিয়া কী ধরনের ফুটবল আজকে খেলেছে বা কী ফুটবল উপহার দিয়েছে। তো সত্যি কুডুস করার মতো, hats off to our team and our support staff and coach, everybody, যে আমরা 10 জন মিলেও যে গেমটা খেললাম, যে সবচেয়ে ভালো কথা, বড় কথা হচ্ছে যে অ্যাগ্রেসিভ ফুটবল আমরা খেললাম, সেটাখানে কিন্তু কুডুস না করে কোনো উপায় নেই। এর আগের ম্যাচে আমরা কিন্তু আমাদের থেকে ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকা বাহরিনকে, আমাদের র্যাঙ্কিং 133, বাহরিনের র্যাঙ্কিং 89, তো অনেক এগিয়ে বাহরিন আমাদের থেকে, তাদেরকে কিন্তু আমরা ক্লিন 2-0-তে ডিফিট করেছি। 2-0-তে আমরা পরাজিত করে আমরা কিন্তু আজকের খেলাটা মানে আজকের ম্যাচটা খেলতে নেমেছিলাম। তো খেলতে নামার আগেই কিন্তু অনেকের থেকে আমি অনেক রকম যুক্তি পেয়েছি যে কাতার দারুণ ম্যাচ, তারা এর আগের ম্যাচে বেরুনকে 13-1 গোলে হারিয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়া আন্ডার 23 টিম হয়তো দাঁড়াতেই পারবে না। হ্যাঁ, তো সেই অনেক ভয় ভয় নিয়ে খেলাটা দেখতে বসেছিলাম, কিন্তু আজকে যে ফুটবলটা উপহার দিল, আমার কিন্তু সমস্ত ভয় তো উড়েই গেল এবং আমরা দেখিয়ে দিতে পারলাম যে ভারতও কোনো অংশে কম নয়। এবং এর আগেও আমি কিন্তু বহুবার একটা কথা বলেছি যে ভারতবর্ষের যে ফুটবল টিম, সেটা কিন্তু আন্ডার 23 যে ফুটবলটা খেলে যে টিমটা, যে কোনো টুর্নামেন্টে হোক, যে কোনো, সেখানে কিন্তু আমি দেখেছি অন্যান্য আমাদের থেকে যে এগিয়ে গেছে যেই সব দেশ, তাদের থেকে কিন্তু বিশাল কিছু ডিফারেন্স আমি খুঁজে পাইনি, বা হারলেও কিন্তু খুব কম মার্জিনে হারে এবং সেখানে কিন্তু মোটামুটি একটা ফাইট দেয়। এবার আমার কথা হচ্ছে এই আন্ডার 23-র পরে কেন আমাদের এই অবস্থা? আমাদের যে কারেন্ট মানে এতদিন ধরে আমরা যে সিনিয়র টিমটাকে আমরা খেলিয়েছি বা তাদের যে খেলা দেখেছি সেটা কিন্তু হতাশজনক। সেই তুলনায় আজকে যে ফুটবলটা আমাদের আন্ডার 23 টিম দেখালো, তো সেটা কিন্তু তারিফযোগ্য এবং এটা কিন্তু একটা হিউজ হিউজ ডিফারেন্স আমি মনে করছি যে আন্ডার 23 আর আন্ডার সিনিয়র টিমের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। এবং তারা কিন্তু আমি মনে করি সিনিয়র টিমের প্লেয়াররা যদি আন্ডার 23 টিমের প্লেয়ারদের কিছুটাও হয়তো খেলতে পারে, তাহলে কিন্তু আমরা অনেক ভালো ফল করতে পারি। তো এদের দেখে আমি মনে করি সিনিয়র টিমের প্লেয়ারদের উজ্জীবিত হওয়া দরকার আছে। এদেরকে দেখে আমার মনে হয় কিছু শেখারও ব্যাপার আছে। হ্যাঁ, এখানে কিন্তু একটা ইন্ডিয়ান কোচ এই আন্ডার 23 টিমটাকে কোচিং করিয়েছেন এবং তার থেকে কিন্তু আমরা এই রেজাল্টটা আমরা পেলাম। এটা যদি কোনো ফরেন কোচের আন্ডারে হতো তাহলে কিন্তু এর মাইলেজ অনেক বেড়ে যেত। হ্যাঁ, মানে সেই কোচকে নিয়ে আমরা নাচানাচি করতাম, বিশাল কিছু হয়ে যেত। কিন্তু আজকে নওশাদ মুসা দেখিয়ে দিল যে হ্যাঁ, ইন্ডিয়ান কোচও কোনো অংশে কম না, তারাও কিন্তু ফুটবলটা জানে, বোঝে এবং তারাও শেখাতে পারে ভারতীয় প্লেয়ারদের যে কী করে খেলা উচিত। আরেকটা কথা না বলে আমি পারছি না, আজকে আমরা কিন্তু হেরে গেলাম আমার যেটা মনে হয় বাজে রেফারিংয়ের কাছে, পয়সার কাছে। যে পেনাল্টিটা আমাদের এগেনস্টে দেওয়া হয়েছে সেটা কিন্তু আমি পার্সোনালি মনে করছি যে এটা না দিলেও পারতো, পেনাল্টিটা না দিলেও পারতো। এবং একটা কি বলবো, এত সুন্দর একটা খেলা হচ্ছিল, আপস অ্যান্ড ডাউনস, ভারতবর্ষের ছেলেরা যে ফুটবলটা উপহার দিয়েছে, যে অ্যাগ্রেসিভ ফুটবল, কোনো অংশে তারা কিন্তু কম না, সেটা আজকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, কি প্রেসিং, মানে এত মানে প্রেসিং ফুটবল, পাসিং ফুটবল, সব দিক থেকে কি প্রেস করেছে, মানে খেলাটা দেখে সত্যি আমি মুগ্ধ। 10 জন হয়ে যাওয়ার পরেও ভারত যে ফুটবলটা খেলেছে, যেইভাবে আক্রমণে উঠেছে, হ্যাঁ, সেটাও কিন্তু তারিফ যোগ্য। হ্যাঁ, তো আমি এক কথায় বলবো, আমাদের ছেলেরা আজকে হেরে গিয়েও কিন্তু আমাদের ভারতবাসীর কাছে হিরো হয়ে গেল, তাদেরকে সবাই স্যালুট করছে। এবং আমি মনে করি আমরা আজকে বাজে রেফারিংয়ের কাছে হারলাম, ভালো ফুটবলের কাছে আমরা হারিনি, আমরা হেরেছি বাজে রেফারিংয়ের কাছে। অতএব এএফসিকে এইসব জিনিসগুলো ভেবে দেখা উচিত, যেন কোনো চাপের কাছে নত স্বীকার না করে যেন এই ধরনের রেফারিং করে পুরো ফুটবলটাকেই নষ্ট করে না দেয়। ভারতবর্ষ অনেক দিন থেকেই অনেকের মুখেই শুনেছি ঘুমন্ত দৈত্য, হ্যাঁ, এখানে অনেক কিছু রয়েছে। সেইখানে দেখতে গেলে ভারতবর্ষ আজকের যে ফুটবলটা উপহার দিয়েছে তার থেকে কিন্তু কিছুটা ঝলক বা আভাস পেলেও আমরা পেলাম। তো আজকে সত্যি kudos to our team and our coach Naushad Musa, তারা আজকে দেখিয়ে দিল যে ভারতবর্ষ পারে এশিয়ার বুকে নিজেদের জায়গাটা করে নিতে, কিন্তু যার শেষ ভালো তার সব ভালো, এবং আলটিমেটলি কিন্তু সবাই রেজাল্টটাই দেখবে। হ্যাঁ, রেফারিং কী হয়েছে সেটা নিয়ে হয়তো একদিন দুদিন কথাবার্তা হবে, কিন্তু আজকে থেকে যদি 5 বছর 10 বছর পরেও কেউ দেখে তখন কিন্তু রেজাল্টটাই কিন্তু আসল কথাটা বলে। তো আমি আশা করব এই ভারতীয় টিম নেক্সট ম্যাচে উজ্জীবিত ফুটবল খেলে ভালো ব্যবধানে আমাদের অপোনেন্ট যে খেলাটা বাকি আছে তাদের সঙ্গে জিতে আমরা মোটামুটি তাহলে আমাদের একটা তাও আশা থাকতে পারে হয়তো সেকেন্ড বেস্ট টিম হিসাবে কোয়ালিফাই করার জন্যে। আমি মনে করি যদি ভারতবর্ষ কোয়ালিফাইও না করতে পারে, যে ফুটবলটা উপহার দিয়েছে এইটাকে যদি ধরে রাখা যায়, এবং আমি আমার AIFF এর কাছেও, আমাদের যে AIFF তাদের কাছেও অনুরোধ করব যেই AIFF president হয়ে আসুক, তারা যেন এই টিমটাকে খুব ভালোভাবে নার্চার করে। এই টিমের মধ্যে কিন্তু ভবিষ্যতের ইন্ডিয়ান অ্যাসেট লুকিয়ে আছে, এইটুকুনি আমি বলতে পারি। যে ফুটবলটা তারা উপহার দিল, প্রত্যেকটা প্লেয়ারেরই আমি কথা বলবো, তারা দাঁতে দাঁত চেপে কিন্তু আজকে এই ফুটবলটা খেলেছে। তো এই টিমটার প্রতি যদি একটু নজর দেয় আমাদের ফুটবল ফেডারেশন, আমি মনে করি আগামী দিনে আমাদের খালিদ ভাই কিন্তু একটা ভালো রিজার্ভ বেঞ্চ পেতে চলেছে। মানে হা হুতাশ করে কোনো টিমের কাছে তাকিয়ে থাকতে হবে না, তারা প্লেয়ার ছাড়বে কি ছাড়বে না। হ্যাঁ, তো এই টিমটাকে ঠিকঠাকভাবে যদি নার্চার করতে পারে, এখান থেকে কিন্তু ভবিষ্যতের ইন্ডিয়ান অ্যাসেট অনেক প্লেয়ার উঠে আসবে। তো ওয়ান্স এগেন আমি বলবো kudos to our under 23 team, kudos to our coach Naushad Musa and all support staff. আজকে তোমরা দেখিয়ে দিলে যে ভারতবর্ষ কোনো অংশে কম নয়, তারাও ফুটবল খেলাটা জানে, তারাও ফুটবল খেলাটা শিখেছে এবং খেলতে পারে। একটা বাজে রেফারিংয়ের সিদ্ধান্তের কাছে আমরা আজকে হারলাম, আমরা কিন্তু ফুটবলের কাছে আমরা হারিনি, আমরা বাজে রেফারিংয়ের কাছে, আমরা একটা ভুল সিদ্ধান্তের কাছে আজকে আমরা হেরে গেলাম। তো আশা করব ভারতীয় টিম নেক্সট ম্যাচে নিজেদের পুরোটাই উজাড় করে দেবে এবং আমরা একটা বড় ব্যবধানে জয় দিয়ে আমরা নেক্সট কোয়ালিফাই করতে পারবো নেক্সট স্টেজে সেকেন্ড বেস্ট টিম হিসাবে। তো আজকে এইটুকুনি, নমস্কার, ভালো থাকবেন, গুড নাইট।